If you have accepted the brief without the wakalatnama, remain without the wakalatnama, your appearance will not be recorded.
But my
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যপালকে কু কথা বলেই বলহরি হরিবোল হয়ে গেল মমতার। কড়া নির্দেশ অমৃতা সিনহার, আর তাতেই রাজভবনে ছুটল মমতা। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে বিরাট দ্বন্দ্ব চলছে। এবার এরই মাঝে মুখ্যমন্ত্রী মমতার বিরুদ্ধে মানহানির মামলা করেছে রাজ্যপাল সিভি আনন্দ বোস। মামলা দায়ের করা হয়েছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। বিচারপতি অমৃতা সিনহা মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন। আজকে কেন্দ্রীয় আইনমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন রাজ্যপাল। একটি সূত্র জানিয়েছে যে একদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন যে মহিলারা তার কাছে অভিযোগ করছে যে রাজভবনে ঘটতে থাকা কার্যকলাপের কারণে মহিলারা রাজভবনে যেতে ভয় পাচ্ছে। রাজ্যপাল সিভি আনন্দ বোস আগের দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের সমালোচনাও করেছেন। রাজ্যপাল বলেন যে জনপ্রতিনিধিরা মিথ্যা এবং মানহানিকর ধারণা তৈরি করবেন না বলে আশা করা হচ্ছে। তিনি বলেন যে বাংলার রাজ্যপাল কিছু তৃণমূল নেতার বিরুদ্ধে মানহানির মামলাও করতে চলেছেন। রাজ্য সচিবালয় নবান্নে একটি প্রশাসনিক বৈঠক চলাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন যে মহিলারা তাকে বলেছে সাম্প্রতিক ঘটনার কারণে রাজভবনে যেতে মহিলারা ভয় পাচ্ছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী রাজ্যপাল বোস মুখ্যমন্ত্রীর দলের তৃণমূল নেতার বিরুদ্ধে মামলা করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করলেন এদিন বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। উল্লেখ্য, দুই বিধায়কের শপথ গ্রহণকে কেন্দ্র করে ইতিমধ্যেই উত্তপ্ত রাজ্য রাজনীতি। সম্প্রতি বিধানসভা উপনির্বাচনের সময় নির্বাচিত দুই মহিলা বিধায়ক রাজভবনে গিয়ে শপথ নিতে অস্বীকার করেছিলেন। তিনি বলেন যে রাজ্যপালের এমন একজন প্রতিনিধি নিয়োগ করা উচিত যিনি বিধানসভায় সেই লোকেদের শপথ পাঠ করাবেন। আর রাজ্যপালের মানহানির মামলা প্রসঙ্গে প্রশ্ন করা হলে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরকে জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় একজন মুখ্যমন্ত্রী, অথচ তার মুখে কোনো কথাই আটকায় না। একজন মুখ্যমন্ত্রী হিসেবে যেরকম আচরণ করা উচিত একদমই তার উল্টো আচরণ করেন এই মমতা বন্দ্যোপাধ্যায়। ইনি একজন মুখ্যমন্ত্রী নন, ইনি আসলে একজন মূর্খমন্ত্রী, এমনই মতামত পোষণ করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশবাবুর এমন মতামতের সাথে সত্যি কি সহমত পোষণ করছেন? এই রাজ্যের মুখ্যমন্ত্রী কি একজন আসলে মূর্খমন্ত্রী? আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।